আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ঐতিহাসিক গরুর হাট গাবতলীতে। আপনারা জানেন গাবতলীর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় গরুগুলো বিক্রি করার জন্য আনা হয়। প্রতি বছরের মতো এবারও গাবতলীর হাটে অসংখ্য বড় গরু আনা হয়েছে। তবে আমার সামনে আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটাম দেহের একটি দানবীয় ষাঁড় গরু। গরুটি দেখতে মাশাআল্লাহ খুবই চমৎকার এবং উঁচা লম্বা, খুবই সুন্দর। গরুটি আনা হয়েছে সিরাজগঞ্জ থেকে। গরুটির ওজন ধারণা করা হচ্ছে পঁচিশ মনের মতো। গরুটির দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ টাকা। গরুর মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত ছয় লক্ষ টাকা দাম বলেছে। বিক্রেতা বলছে আট লক্ষ টাকা হলে বিক্রি করবে। আপনারা যদি বড় সাইজের গরু কিনতে চান তাহলে গাবতলি হাটে চলে আসুন।